জয় হিন্দ, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিশ্চিত তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এইবার থার্ড সেমিস্টারে মাইনরে রয়েছে বা ধরো অন্যান্য যে সাবজেক্ট তোমাদের মেজর রয়েছে তাদেরই তো ফিলসফি মাইনর রয়েছে, এগুলি কিন্তু সব কি F Y G F Y ইউজিপির আন্ডারে রয়েছে। তো আশা করি তোমাদের এই কোশ্চেনগুলি আসবে। তোমাদের যে মাইনর পেপারটা রয়েছে সেটা ইন্ডিয়ান ফিলসফি, সেই ইন্ডিয়ান ফিলসফির উপরে এটা মাইনর টু কিন্তু, কারণ এর আগে একটা তোমাদের মাইনর ছিল, এবার একটা মাইনর রয়েছে। তো এই মাইনর পেপার ফিলসফি ইন্ডিয়ান যে ফিলসফি রয়েছে, actually fundamental of Indian philosophy, আমি সরাসরি ইন্ডিয়ান ফিলসফিকে লিখে দিয়েছি। তো আশা করি তোমাদের এই কোশ্চেনগুলি এবার আসতে চলেছে। তো তোমরা দেখো কি মনোযোগ দিয়ে যে পরীক্ষা এবার কি কোশ্চেন আসতে চলেছে। আশা করি আর কোনো কোশ্চেন কিন্তু দরকার পড়বে না তোমাদের। চলো কোশ্চেনগুলি দেখা যাক। সবার প্রথমে দেখো এখানে রয়েছে third semester philosophy minor two Indian philosophy. সেই ইন্ডিয়ান ফিলসফিটা আমি কোশ্চেন রেখেছি, write a short note on classical classifications of Indian school of philosophy অথবা ডিস্টিংগুইশ বিটুইন আস্তিক অ্যান্ড নাস্তিক ফিলসফি। এরকম করে কিন্তু দুটো কোশ্চেন আলাদা আলাদা করে আসতে পারে। একটা দেখালো ক্লাসিফিকেশন আসলো, এবার তোমরা বুঝতে পারলে না, পরে দেখালো আস্তিক নাস্তিক আসলে তোমরা মনে হলো যে কোশ্চেন আলাদা এসেছে। কোশ্চেন কিন্তু সেম, দুটো কোশ্চেন কিন্তু একই। Explain the fundamental characteristics of Indian philosophy, এটা একটা, এবং তার সঙ্গে দেখো এটা অথবা দিয়ে রাখাটা ঠিক হয়নি, এটা হচ্ছে ইন্ডিয়ান ফিলসফি পেসিমিস্টিক কিনা, মানে দুঃখবাদী দর্শন কিনা, সেটা একটা কোশ্চেন। তারপরে দেখো আমি একটা কোশ্চেন এনেছি, write a short note on Charvaka দেহাত্মবাদ। চার্বাকদের উপরে দেহাত্মবাদকে আলোচনা করো। স্বভাববাদ তোমরা পড়ে রাখতে পারো, আর দু একটা আছে কিন্তু সেগুলিকে ভূত চৈতন্যবাদকে তোমরা পড়ে রাখতে পারো। Perceptions is the only source of valid knowledge. Explain according to Charvaka. চার্বাকদের অনুসারে যে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, সেটাকে তোমরা ব্যাখ্যা করো। তারপর আমি কোশ্চেন রেখেছি দেখো, এক্সপ্লেন the doctrine of প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। আর এর সঙ্গে আসে যে দ্বাদশ নিদান, টুয়েলভ ফোল্ড প্রতীত্য সমুৎপাদ যে তত্ত্ব রয়েছে, এর একই সঙ্গে এই বিষয়টা থাকে। এটা সেকেন্ড নোবেল ট্রুথের উপরে। এবার যদি পরীক্ষায় আসে সেকেন্ড নোবেল ট্রুথকে ব্যাখ্যা করো, তাহলে এটাকে লিখতে হবে। যদি ইংলিশে আসে কোশ্চেন, এটা তো মোটামুটি ইংলিশে থাকবে, যে প্রতীত্য সমুৎপাদ তত্ত্বকে কি বলা হয় বৌদ্ধ দর্শনের dependent theory of dependent origination, এরকম করে কোশ্চেন আসতে পারে। তো তোমরা একটু লক্ষ্য রেখে বিষয়কে কিন্তু পড়বে। তারপরে রেখেছি explain the four noble truth, মানে ফোর্থ নোবেল ট্রুথ, অর্থাৎ চার নাম্বার চতুর্থ নোবেল ট্রুথকে ব্যাখ্যা করো, অথবা ওটা কি, ওটার মধ্যে কি রয়েছে, অষ্টাঙ্গিক মার্গ রয়েছে। পরীক্ষায় এবার দেখালো ওটা না এসে অষ্টাঙ্গিক মার্গ এসে গেল, তা কিন্তু সেম কিন্তু কোশ্চেন আনসার। তারপরে রেখেছি explain and examine Charvaka ethics. Charvaka ইথিক্সকে ব্যাখ্যা করো, চার্বাক নীতিতত্ত্বকে আলোচনা করো, এটা একটা।
তারপরে রেখেছি দেখো এক্সপ্লেন বৈশেষিক ওয়ান অ্যানি ওয়ান পদার্থ, সাতটা পদার্থ রয়েছে, আমি বিশেষত এবার খুব ইম্পর্টেন্ট মধ্যে রেখেছি, যেমন একটা অভাব, বিশেষ এবং সামান্য। এই তিনটে পড়লে তোমাদের আর অতগুলি পড়তে হচ্ছে না। বিশেষত অভাব এবং সামান্যকেই তোমরা ভালো করে পড়ো, আশা করি কোশ্চেন দুটোই আসবে। তারপরে আমি কোশ্চেন রেখেছি দেখো এক্সপ্লেন ন্যায় পারসেপশনস, ডিস্টিংগুইশ বিটুইন নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষ, what are the evidence is favour in নির্বিকল্পক প্রত্যক্ষ, এই একটা কোশ্চেন তোমাদের আসতে পারে। আবার দেখো আর একটা কোশ্চেন রেখেছি ডিসকাস অ্যাবাউট অনুমান অ্যান্ড it's types, আর আর রয়েছে ব্যাপ্তি। এবং এইবার আমি তোমাদের একটা বিষয়কে বলি, তোমরা সন্নিকর্ষকে পড়ো, সন্নিকর্ষ পরীক্ষা কিন্তু এবার আসতে পারে, এবং অলৌকিক সন্নিকর্ষকেও পড়ে কিন্তু তোমাদের রাখতে হবে। এর বাইরে দেখো এই দুটো কিন্তু তোমাদের এক্সট্রা করে পড়তে হচ্ছে। তো আমার মনে হয় না এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে। তো আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে এবং তোমার সবার সবারই পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।